বলছে প্রভু কে বলেছে? বলছে আমি শুনেছি, শ্রবণ করেছি। তুমি কি পাষণ্ড নাকি? নিজের পুত্র, হ্যাঁ, শোকে মানুষ কাতর হয়ে পড়ে, আর তোমার কোনো শোক দুঃখ কিচ্ছু নেই, তুমি হরিনামের সঙ্গ দিচ্ছ। শ্রীবাস বলছে প্রভু হরিনামের মধ্যে যদি থাকে জীব, তাহলে কোনো শোক দুঃখ তাপ যন্ত্রণা থাকে না। দেখবেন এই জগতে আমরা জীব অনেকভাবে শোকগ্রস্ত, ব্যাধিগ্রস্ত। হ্যাঁ, কারো স্বামী নেই, কারো পুত্র নেই, কারো আত্মীয় স্বজন হ্যাঁ বিয়োগ হয়েছে, নিজের জরা ব্যাধি যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি, পারিবারিক যন্ত্রণা। কিন্তু আপনি যদি কৃষ্ণ নামের আসরে আপনার আহার নিদ্রা ভয় মন্থন জগতের কামনা সর্বকিছু পরিত্যাগ করে আপনি যদি একাগ্র চিত্তে হরিনামকে আশ্রয় করেন, হরিনামকে শ্রবণ করেন, দেখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো সে শোক দুঃখের বই প্রকাশ পাবেন না। এই জন্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তার উপমার গ্রন্থে উনি একটা নির্দেশনা দিলেন যে হে জীব, তোরা কিসের মতো জানিস? বিদেশি লেটু কুকুরের মতো। কথাটি মর্মান্তিক, কথাটি মানে বোঝা যায় কিরকম, যে বিদেশি লেটো কুকুরের মতো। কেন বলছেন? বলছে বিদেশে কোনো মেম সাহেব সাহেবরা যখন সেই বিদেশি কুকুরগুলোকে হ্যাঁ কোলে নিয়ে যখন ঘুরে বেড়ায়, খুব ভালো লাগে, মানে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার দাবার তো হ্যাঁ বিশেষত্ব আছেই, কিন্তু ওই মেম সাহেব বা সাহেব যখন ওই কুকুরটিকে কোল থেকে নামিয়ে দেয়, তখন কি করে সেই কুকুর? কুকুরের স্বভাব কি? ময়লা আবর্জনায় গিয়ে গড়াগড়ি খায়, হ্যাঁ বিষ্ঠার দিকে নজর। ঠিক তদ্রূপ ওহে জীব, তোরা যখন হরিনামের সঙ্গে সংযুক্ত থাকিস, তোরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকিস, তোদের মন পবিত্র, হ্যাঁ শুদ্ধতা থাকে। আর যখন এই হরিনামকে ছেড়ে দেস, তখন সমস্ত কিছু জাগতিক মায়িক যত কিছু রয়েছে সব কিছু তোদের ঘিরে দেখে ধরে, আর তোরা অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যাস। শ্রীবাসকে নিয়ে আজকে গৌর সুন্দর হরি মালিনী দেবীর কাছে গিয়েছে। তো মালিনী দেবীর কাছে গেলে মালিনী দেবী ওই ভগবানের শ্রীপাদ পদ্মে পড়ে গেছে যে প্রভু, এমন কি কর্ম করেছিলাম যে কর্মে আজকে আমি শোকাগ্রস্ত হয়েছি, আমি পুত্র শোক পেয়েছি, হ্যাঁ পুত্র শোক পেয়েছি। তুমি কৃপাপূর্বক বলে দাও, আমার পুত্র যে পরলোক গমন করেছে তার তো পরলোক গমন করার সময় হয়নি। বলছে সময় হয়নি, এখনই পরলোকে গমন করেছে, পিতা মাতা জীবিত রয়েছে, হ্যাঁ এর মধ্যেই সে পরলোকে গমন করলে কি রকম প্রভু, এ কি রকম প্রকৃতির প্রভাব। গৌর হরি বলছে দেখো, এ জগতে আসার সিরিয়াল আছে, আছে না? আসার কিন্তু সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। দেখবেন চার ভাই, পাঁচ ভাই, হ্যাঁ, জ্যেষ্ঠ ভ্রাতা বেঁচে আছে, কিন্তু কনিষ্ঠ ভ্রাতা পরলোক গমন করেছে। হ্যাঁ, জ্যেষ্ঠ চার ভাই বেঁচে আছে, কনিষ্ঠ ভাই, ছোট ভাই পরলোক গমন করেছে। পিতা বেঁচে আছে কিন্তু পুত্র বেঁচে নাই। হ্যাঁ, মাতা বৃদ্ধ হয়ে, হ্যাঁ, ঘরে শয্যাশায়িত, সে বেঁচে আছে কিন্তু তার পুত্র নেই, তার পুত্রবধূ নেই। এমন আছে না সংসারে? অনেক দৃষ্টান্ত অনেক আছে। তো এই জগতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাবারও কিন্তু কোনো সিরিয়াল নেই। নিঃশ্বাসে নহি বিশ্বাস, ওরে কদা রুদ্ধ ভবিষ্যতি, অবাল্য দেব জপ্তভ্যম হরিনামান কীর্তনম। বলছে নিঃশ্বাসে নহি বিশ্বাস, এ জগতে কারো কোনো নিঃশ্বাসের বিশ্বাস নেই। কদা রুদ্ধ ভবিষ্যতি, যে কোনো সময় রুদ্ধ হয়ে যেতে পারে। আমি ভাঙা চুমুদ্দি থেকে আসছি, আবার সেই চুমুদ্দি চলে ফিরতে পারবো এমন কোনো কিন্তু কোনো গ্যারান্টি নেই। অবাল্য দেব জপ্তভ্যম, অবাল্য দেব জপ্তভ্যম, তুমি যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসছো, যে সেই কর্মগুলি করো, হরিনাম কীর্তনাম, উচ্চস্বরে হরিনাম করো, কৃষ্ণ নাম করো। বলছে তোমার একটা মনে রাখবে কথা, পূর্বের সূর্য যেমন পশ্চিমে অস্ত যাচ্ছে, ঠিক তোমারও কিন্তু সময় সীমা, তোমারও কিন্তু আয়ুসীমা পূর্বের থেকে পশ্চিমে গড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, গড়িয়ে যাচ্ছে। তোমার পশ্চিমের আয়ুসীমা কিন্তু পূর্বে যাচ্ছে না, পূর্বের আয়ুসীমা পশ্চিমের দিকে গমন করছে সূর্যের ন্যায়। যখন জড়িয়ে ধরলেন, পদাশ্রিত হলেন আজকে মালিনী দেবী, মহাপ্রভু কি করলেন ওই মালিনী দেবীকে শান্ত করার জন্য? ওই মৃতপুত্রকে বলছে, হ্যাঁ গো বৎস, ওঠো ওঠো, তোমার মাতৃদেবী ক্রন্দন করছে, শোকের সাগরে ভাসছে, তুমি কেন চলে গেছো এত তাড়াতাড়ি? যখন হস্ত অর্পণ করেছেন আজকে গৌরসুন্দর হরি বক্ষে, সঙ্গে ওই চৈতন্য সত্তা জাগ্রত হয়ে গেছে। হ্যাঁ, ওই আত্মা, বিদেহী আত্মা আবার ফিরে এসছে। এসে বলছে, প্রভু কেন আবাহন করেছ? তুমি কেন আবাহন করেছ আমাকে? বলছে, আমি তো পরলোকে গমন করেছি, আমি মুক্তি লাভ হয়েছে আমার। হ্যাঁ, আমি জন্ম জন্মান্তরের যে জ্বালা, এই জ্বালা থেকে আমি অনেকটা দূরবর্তী অবস্থাতে গমন করেছি। প্রভু কেন তুমি আমাকে আবার ফিরে নিয়ে এলে বলছে, দেখো তোমার মাতা তোমার পিতা অতীব শোকের সাগরে ভাসছে, তোমার মাতা উচ্চস্বরে ক্রন্দন করছে। বলছে কে মাতা কে পিতা? বলছে কে মাতা কে পিতা? বলছে এই শ্রীবাস ঠাকুর পূর্বে জন্মে আমার পুত্র ছিল। বলছে শ্রীবাস ঠাকুর পূর্বে জন্মে আমার পুত্র ছিল, আর এ জন্মে আমি তার পুত্রের রূপে জন্মগ্রহণ করেছি। বলছে কস্য মাতা কস্য পিতা কস্য ভ্রাতা সহোদরা কায়া প্রাণেন সম্বন্ধ কাকস্য পরিবেদনা। বলছে কে কার পিতা, কে কার মাতা, কে কার ভাই আর কে কার পুত্র? হ্যাঁ? এই সংসার নিশার স্বপন, এই সংসার নিশার স্বপন। নিশা মানে রাত, রাত্রে আমরা স্বপ্ন দেখি না, আবার ভোর হয়ে গেলে কিন্তু সব স্বপ্ন ওই স্বপ্নের মধ্যেই, হ্যাঁ? বাস্তবে কিন্তু কোনো মিল নেই। এই সংসার বেদনাযুক্ত। এখন আমরা বলতে পারি যে ভাগবত তাহলে উল্লেখ করছে কি সংসার করবো না, এই সংসারে থাকবো না? বলছে হ্যাঁ সংসারে থাকবে, কিন্তু পদ্ম পত্রের মতো, পদ্ম পাতার মতো তোমার সংসারে ভেসে থাকতে হবে। বলছে কিরকম? বলছে পদ্ম পাতা দেখবেন জলে কিন্তু ভেসে থাকে, সে কিন্তু ডোবে না, ডোবে? সে ডোবে না। কিন্তু একটা কাপড় যদি একটা সরোবরে যদি রেখে দেন বা একটা সরোবরে ফেলে দেন, দেখবেন ধীরে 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 ওই কাপড়টা কিন্তু কি হয়, ডুবে যায় না? কেন ডুবে যায়? বলছে পত্র কেন ডোবে না, ওই পাতাটি কেন ডোবে না, আর ওই কাপড়টি কেন ডুবে যায়? বলছে ওই পদ্ম পাতা কখনো ওই জলটাকে নিজের মধ্যে শোষণ করে না, হ্যাঁ ও বহিরাগত ভাবেই থাকে ভেসে। বলছে জলটাকে নিজের মধ্যে শোষণ করে না, কিন্তু ওই একটা কাপড় ফেলে দেবেন, জলের মধ্যে একটা কাপড় ফেলার সঙ্গে সঙ্গে ওই কাপড়টা জলটিকে নিজের মধ্যে শোষণ করে নেবে। আর যখন নিজের মধ্যে শোষণ করে নেয়, গভীর গভীর তলদেশে সে ডুবে যায়। কেন? ভারী হয়ে যায়। ঠিক তদ্রূপ ওই পদ্মপত্রের মতো, পদ্ম পাতার মতো তোমার এই সংসার সমুদ্রে থাকতে হবে। বলছে তুমি সংসারে এসছো, ব্যবসা বাণিজ্য করছো, নিজের বাড়ির কর্মক্রিয়া আদি সবকিছু হ্যাঁ সম্পাদন করছো, তোমার স্ত্রী পুত্র স্বামী হ্যাঁ সকলে ভরণ পোষণ সবকিছু করছো, হ্যাঁ করছো, এগুলো তোমার কর্তব্য। বলছে কর্তব্য কর্ম।
বলছে এগুলো তোমার কর্তব্য। বলছে তুমি পূর্বে হয়তো তাদের কাছে ঋণী ছিলে, এই জন্মে এই কর্মগুলি করে তুমি ঋণ মুক্ত হচ্ছ। কাকস্য হি পরিবেদনা। তাই আজকে ওই শ্রীবাস ঠাকুরের পুত্র বলছে, প্রভু পূর্বজন্মে ছিল এই শ্রীবাস ঠাকুর আমার সন্তান, আর এ জন্মে আমি তার সন্তান। তাহলে প্রভু এখানে সম্বন্ধ কি? প্রভু এখানে কি পরিবেদনা? হ্যাঁ, এখানে শুধু আছে শোক, দুঃখ, সুখ। আমরা সুখ চাই, সর্বক্ষণ সুখ চাই, কেউ দুঃখ চাই না। সুখের মধ্যে সবাই আমরা গতাগতি করতে চাই, কিন্তু প্রকৃত সুখ কোথায় সেই সুখটা আমরা নির্ণয় করতে পারি না। হ্যাঁ, সেই সুখের সাম্রাজ্যে যেতে যাই, কিন্তু যেতে যেতে এক পর্যায়ে আমরা দেখি না কিচ্ছু না। বলছে সুখের সমুদ্রে ভাসতে চাই, সুখের দিন। হ্যাঁ, কি সুখের দিন? যে যখন আমরা মাতৃকোলে থাকি শিশুকালে, বলছে শিশুকালে মাতৃকোলই হচ্ছে কি প্রশস্ত স্থান, আনন্দের স্থান। বলছে শিশুকাল যখন কেটে গেল, বলছে শৈশবে যখন পদার্পণ করলাম, বলছে শৈশবে আর মাতৃকোলে ভালো লাগছে না। হ্যাঁ, বলছে এখন কি প্রয়োজন? বলছে একটু বন্ধুগণ মিলে শিলে আমরা মত্ত থাকবো। হ্যাঁ, এইভাবে কি হলো, শৈশবকালে যখন আমরা পদার্পণ করলাম, আমরা কি ওই বন্ধু বান্ধব নিয়ে খেলাধুলায় বিভিন্নভাবে আমরা মত্ত রইলাম। আবার সেই শৈশব যখন কেটে গেল, এখন সুখ খুঁজছে। বলছে কি, বলছে এই বহু বন্ধু সহিত আর ভালো লাগছে না। বলছে এখন একজন নিরূপণ ভাবে একক বন্ধু প্রয়োজন। বলছে সে স্ত্রী হোক স্বামী হোক। বলছে হ্যাঁ, বিবাহ হলো, হ্যাঁ পেল সেই এককভাবে সেই বন্ধু। বলছে এখানেও সন্তুষ্টি নেই, এখানেই সুখ নেই। বলছে কি,
বসো বসো, দেয়া লাগবে না, বসো।
বলছে এখানে সন্তুষ্টি নেই, কথাগুলো বুঝবেন, এখানে সন্তুষ্টি নেই, সুখ নেই। বলছে সুখ আর প্রয়োজন। বলছে কি একটা সন্তানের প্রয়োজন। বলছে হ্যাঁ, কালক্রমে সে সন্তানও আসলেন। বলছে হ্যাঁ, এখানে সুখ কিছুদিন কাটলো। আবার যখন কিছু সময় অতিবাহিত হয়ে গেল, কথাগুলো বুঝবেন, সময় অতিবাহিত হয়ে গেল, সময় অতিবাহিত হওয়ার পরে বলছে ওই সন্তানও বড় হলো, হ্যাঁ এখানেই সুখ সীমাবদ্ধ নয়। বলছে কি এখন সন্তানকে বিবাহ দাও। বলছে ঘরে পুত্রবধূ আনো, পুত্রবধূর হ্যাঁ সেবা শান্তি এগুলো লাভ করি। বলছে হ্যাঁ, সেটাও পূরণ হলো। হ্যাঁ, এইভাবে কিছুদিন সুখে গেল। গেলে পর এখন আরো একটু সুখ চাই। বলছে এখানে সীমাবদ্ধ নয়। বলছে সুখ কোথায়? বলছে এখন পুত্রবধূ এলো, এখন একটা নাতি নাতনির মুখ দেখার প্রয়োজন। বলছে এখানে সুখ পাবো, এখানে সুখ পাবো। বলছে সুখ খুঁজতে খুঁজতে কোথায়? হ্যাঁ, মাতৃ কোল থেকে আজকে আসছি কোথায়? যে নাতি নাতনির মুখ দেখতে হবে। বলছে হ্যাঁ, কালক্রমে সেটাও ঠিক আছে, পাওয়া হলো। এখন ওই নাতি নাতনি নিয়ে বা আলাঢোলা খুব ভালো, খেলাধুলা হয়, যেটা ঘটে আমাদের হ্যাঁ জাগতিক জগতে। বলছে হ্যাঁ ঠাম্মা দাদু নিয়ে খেলাধুলা হচ্ছে নাতি নাতনি নিয়ে। বলছে একদিন ওই নাতি নাতনি ঠাম্মা দাদুকে জড়িয়ে ধরে বেশ আদর করছে এবং কিছুক্ষণ পর ওই দাদু কিংবা ঠাম্মাকে কানে কানে বলছে, দাদু ঠাম্মা একটা কথা বলবো। বলছে হ্যাঁ ভাই বলো। কি শোনা, কি বলবে বলো। বলছে একটা কথা বলবো। বলো বলো। বলছে তোমরা মরবে কবে? কি বলছে? মানে ছোট তো, বাচ্চা তো, বলছে তোমরা মরবে কবে? যখন এই কথা যখন শ্রবণ করেছে তখন হ্যাঁ আশা কি ফুরায় ফুরায়, সুখ শেষ। আচ্ছা তাই দেখুন সুখ কোথায় খুঁজেছে, যে নিজের মাতৃকোল থেকে আজকে নাতি নাতনির মুখ পর্যন্ত, কিন্তু সেখানে এসে সুখ খুঁজতে খুঁজতে এমনই সন্ধান পেয়েছে, বলছে তোমরা মরবে কবে? হয় না? হ্যাঁ এরকম হয় কি? এটা কি মিথ্যা কথা? সত্যি সত্যি কিন্তু কথা যেগুলো। এখন আপনারা হয়তো ভয়ে মুখ লুকাতে পারেন ঠিক, কিন্তু এটা কিন্তু বাস্তবিক সত্য যেটা। হ্যাঁ কিছুদিন মনে করুন এ জগতে যদি কিছুদিন রোগে ভোগে শোকে সরসজ্জায়িত হয়ে যদি কিছুদিন থেকে দেখুন না, সকলেরই কিন্তু একটু বিতৃষ্ণা এসে যায়। এ জগৎটা এরকম এরকম, কিন্তু সর্বক্ষণ সর্বস্তরে আপনি এখন আছেন বর্তমানে, অতীতে ছিলেন যেখানেই, আর ভবিষ্যতে যেখানেই থাকবেন, সর্বক্ষণ এই হরিনাম আর হরি আপনাকে কি করবে? সঙ্গ দেবে। তা যখন এই কথা বহিঃপ্রকাশ হলো ওই শ্রীবাসের পুত্রর মুখ থেকে, মালিনী দেবীর ক্রন্দন কমে গেল। বলছে কমে গেল কেন? বলছে ওই যে বলেছে কে কার পিতা, কে কার মাতা, আর কে কার বন্ধু, আর কে কার ভাই। হ্যাঁ এই জগৎ কি? এই জগৎ হচ্ছে কালের স্বপ্ন, যেটা ভেঙে গেলে আর কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকবে না। এই বলে আবার বলল, অমৃতের স্থানে চলে গিয়েছিলাম, সে অমৃতের ধন, অমৃত থেকে আমরা প্রতিনিয়ত আসি, আবার এই অমৃতের ধন আবার এই লীলা বিলাস করে আবার সেই অমৃতের দিকে ফিরে যাই। ঠিক তদ্রূপ প্রভু যে অমৃতের দিকে রওনা দিয়েছিলাম সে অমৃতের দিকে আবার পাঠিয়ে দাও।
গৌরহরি মালিনী দেবীর কাছে বললেন, ও মালিনী দেবী, শুনেছ কি? হ্যাঁ, শুনেছ তোমার পুত্রের কথা? বলছে, প্রভু আর শুনতে হবে না, আমি বুঝে গেছি সার তত্ত্ব, এ জগতের সার তত্ত্ব বুঝে গেছি প্রভু, আমার আর কোনো ক্রন্দন নেই, আমার আর কোনো মায়া নেই, আমার একমাত্র এখন মায়া হবে তোমার ওই শ্রী নামে। হরি নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি করলেন আজকে প্রভু? যেমন আবাহন করে এনেছিলেন ওই শ্রীবাসের পুত্রকে আবার পাঠিয়ে দিলেন এবং যথা সময়ে সেই শ্রীবাসের পুত্রের শতকর্ম সৎকার আদি ক্রিয়া আদি করলেন। সমবেত ভক্তবিন্দু, আজকে আমাদের ভাগবতী বিষয় কিন্তু উপবিষ্ট হয়েছে, কিন্তু অনেক অনেক রাত্রি হয়ে গেছে এবং আপনাদের হয়তো অনেক কষ্ট হচ্ছে। তো কষ্ট দিয়ে ভাগবতীয় কীর্তন হওয়া সম্ভব হয়ে থাকে না, এবং যে শ্রবণ কীর্তন হলেও কিন্তু সেটা মূল্যায়ন হয়তো কম এবং স্মৃতিপটে সেটা আটকে থাকে কম। হ্যাঁ, তাই আজকে সে আলোচ্য বিষয় আর দীর্ঘায়িত করব না, বিশ্রামের দিকে এখনই যাব নাকি? সমবেত ভক্তবৃন্দ, পূর্বেও বলি এখনো বলি, আমি ম্যাক্সিমাম পাঠে গিয়েই বলি, দেখুন ভাগবতীয় আলোচনা আমরা শ্রবণ কীর্তন করি। পূর্বেই যে কথাটি বলেছিলাম যে শুধু আপনি একক চিত্তে নয়, এককভাবে নয়, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার পুত্র, আপনার কন্যা, সকলকে নিয়ে আসার ভাগবতী আসরে, কৃষ্ণ নামের আসরে নিয়ে আসার চেষ্টা করবেন। যেটা বলা হচ্ছে যে আপনি যত কর্ম করেন না কেন দীর্ঘায়ু প্রাপ্তির আশায়, কিন্তু সহজ কর্ম হচ্ছে শ্রবণ। শ্রবণ করা মাত্রই আপনার পরমায়ু লাভ হবে, আপনার পুত্র কন্যা, আপনার পরিবারের পরমায়ু লাভ হবে। তো এইদিকে আপনারা একটু দৃষ্টিপাত করবেন, একক নয়, এককভাবে নয়, আপনার পরিবারের সকলকে নিয়ে আসার চেষ্টা করবেন। যাই হোক, যৎকিঞ্চিত যে ভক্তবিন্দু হয়েছে তাদের শ্রীপাদ পদ্ম আমি আমরা বন্দনা করি। সমবেত ভক্তবিন্দু, আরেকটি কথা হচ্ছে, শুধু শ্রবণ কীর্তনের রত নয়, আমরা অধ্যয়নের রত করতে থাকবো। দেখুন, আমরা অনেক টাকা, অনেক অর্থ অনেক দিকে আমরা ব্যয় করে ফেলি, কিন্তু আমরা একটা গ্রন্থ আদি ইত্যাদি আমরা ক্রয় করবো, এদিকে কিন্তু আমরা অর্থ কিন্তু ক্রয় করতে চাই না। বিভিন্ন মেলা প্রাঙ্গণে যাই, বিভিন্ন প্রসাধনী দ্রব্য, হ্যাঁ, বিভিন্ন নিজের স্বকীয় দ্রব্য আমরা কিনে থাকি, ক্রয় করি, কিন্তু আমরা একটা গ্রন্থ আদি কিনতে চাই না। গ্রন্থাদি কিনবে আচার্য চাণক্যর একটা কথা আছে, সে আচার্য চাণক্য এসে তিনি বললেন যে সন্তানকে খেলনা না কিনে দিলে হয়তো সন্তান কিছুক্ষণ কাঁদবেন, কিন্তু সেই সন্তানকে শিক্ষা বা সংস্কার যদি না দেয়া হয় সে সন্তান আজীবন কাঁদবে, সে সন্তান আজীবন কাঁদবে। বলছে কেন? বলছে সন্তানকে খেলনা না কিনে দিলে হয়তো সন্তান কিছুক্ষণ কাঁদবে। আপনি সন্তানকে নিয়ে গেছেন একটা মেলায়, তো সেই সন্তান বলেছে বাবা আমাকে বন্দুক কিনে দাও বা আমাকে একটা গাড়ি কিনে দাও, আপনি কোন রকম বুঝিয়ে টুঝিয়ে আপনি নিয়ে আসলেন, হ্যাঁ, কিছুক্ষণ কাঁদবে, হয়তো 10 মিনিট 20 মিনিট বা আধ ঘন্টা, তারপরে কিন্তু সে থেমে যাবে। কিন্তু সে সন্তানকে যদি আপনি আপনার ধর্ম চেতনা, শিক্ষা, সংস্কার আদি, হ্যাঁ, এগুলো যদি আপনি না দেন তাহলে সেই সন্তান আজীবন কাঁদবে। বলছে সে সংস্কার সে তো পাবে না। আর সেই সংস্কারগুলো, সেই শিক্ষাগুলো লিপিবদ্ধ করা আছে, প্রচার করা আছে এই গ্রন্থের মধ্যে, এই পুরাণ আদির মধ্যে। বলছে যে এই পুরাণ কিন্তু পুরাতন নয়, পুরাণ হচ্ছে নিত্য নতুন, যা ভবিষ্যতে, যা অতীতেও ছিল, যা বর্তমানেও আছে, যা ভবিষ্যতে থাকবে। এই জন্য ক্রয় করার চেষ্টা করবেন, নিজের সন্তানকে নিজে বিভিন্ন পুরাণ আদি, বিভিন্ন গ্রন্থ আদি, হ্যাঁ, কিনে দেওয়ার চেষ্টা করবেন। তখনই সেই আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান, আত্মচৈতন্য ফিরে আসবে এবং ধর্মের স্বরূপটা জানবে। এবং যখন সে ধর্মের স্বরূপটা জানবে তখন সে মানুষ থেকে মনুষ্যত্ব লাভ করতে পারবে, সে মানুষ থেকে মনুষ্যত্ব পর্যন্ত লাভ করতে পারবে। হয়তো দেব দুর্লভ, হয়তো সেই দেবতা সুলভ, সেই স্থান নাই অশীল না হতে পারলে কি হবে, সে মনুষ্যত্ব অর্জন করতে পারবে। সমবেত ভক্তবৃন্দ, আগামীকাল পরম পুরুষ মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীজির পূজা অর্চনা সেবিত হবে এই স্থানে, এই মন্দির প্রাঙ্গণে, মোস্তফাপুর সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে। সকলেই তো নিমন্ত্রিতই, তাই না? তো যথা
শেষ করার আগে একটা জিজ্ঞাসা আছে।
বলুন।
জিজ্ঞাসা হচ্ছে, আপনি বললেন যে পদ্ম পাতার মতো থাকতে হবে, কিন্তু মনে করেন যে আমরা সবাই আগামীকাল থেকে পদ্ম পাতার মতো থাকতে চাই, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা পরের দিন প্রাত পর্যন্ত কি কর্ম করলে পদ্ম পাতার মতো থাকতে পারি তার নির্দেশনা চাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানে আমরা তো নাম কীর্তন করবো, জপ করবো, কিন্তু অর্থ দ্বারা যে নাম কীর্তনের প্রচার হয় বা আপনি এখানে আসছেন, আসলে সেই জায়গা থেকে আসলে কতটা ধর্ম প্রচার বা আপনি ওই জায়গা থেকে কোথায় আছেন, এটা একটু জানতে চাই।
এই দুইটা প্রশ্ন, এই তো আপনি যে প্রথম যে প্রশ্নটা করছেন, প্রথম প্রশ্নটার উত্তরটা হচ্ছে এই, আমি লাস্ট ফিনিশিংয়ে যেটা বলেছি যে আপনি যদি ধর্ম গ্রন্থ আদি ইত্যাদির সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, আপনার পরিবার যুক্ত করেন, ঠিক আছে, তাহলে এই বুঝ এবং এই কর্মগুলো করলেই হ্যাঁ আশা করা যায়, যেটা গ্রন্থ আদি মূল্যায়ন করছে, আশা করা যায় আপনার এই জ্ঞানটা ফিরে আসবে।
প্রথম পদ্মপাতা।
কিভাবে আপনি পদ্মপত্রের মতন বিভিন্ন যে কলা কৌশল ধর্ম সাপেক্ষে রয়েছে সেগুলো যখন সে শ্রবণ করবে, সেগুলো নিজের ওইভাবে জীবনকে পরিচালনা করার চেষ্টা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেই প্রশ্নটা করলেন,
আমার প্রশ্নটা হচ্ছে যে ধরেন আপনি তো জানেন যে পদ্মপাতার জল কিভাবে থাকতে হবে, তাহলে আমাদের নির্দেশনা দিয়ে যান যে আমি সকালে উঠে কি করব, দুপুরে কি করব, সন্ধ্যায় কি করব, বিকালে কি করব, এই কর্ম করলে আমি পদ্মপাতার মতো দিন শেষ করতে পারবো। এটা
আচ্ছা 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 আচ্ছা, সকালে সকালে উঠে এই গোবিন্দের সঙ্গে, গোবিন্দের নামের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। হ্যাঁ, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ধর্ম ক্রিয়াদি কর্ম আদি ইত্যাদি এগুলো নিজের জাগতিক যে কর্ম আছে সে কর্মের পাশাপাশি আমার এবং আমার যে ছোট বা কনিষ্ঠ থাকুক, ভাই বোন যেই থাকুক না কেন, হ্যাঁ, তাকে সেভাবে নির্দেশনা দিতে হবে। নিজের ফ্যামিলিগত, নিজের বয়োজ্যেষ্ঠ, নিজের আপনি কি বলবো মাতা পিতা এবং এদের সঙ্গে যে ব্যবহারটা করার প্রয়োজন সেই ব্যবহারটা করতে হবে। হ্যাঁ, যথাযোগ্য ব্যবহারটা, যার যেভাবে ব্যবহারটা পাওয়া প্রয়োজন সে ব্যবহারটা করতে হবে। সেই ব্যবহারটা আমার নিরূপণ করা আছে আমার গীতায়, ভাগবতে, রামায়ণ, হ্যাঁ, মহাভারত ইত্যাদি ইত্যাদিতে, মানে সব পুরাণ আদিতে রয়েছে। এক বেশ, এইভাবেই কর্ম করে যেতে হবে। আর দ্বিতীয় হচ্ছে প্রশ্ন, দ্বিতীয়টা হচ্ছে কি যে কালকে,
না, দ্বিতীয় প্রশ্ন করেছি যে আমরা তো ধর্ম প্রচার করতেছি, তো ধর্ম প্রচারে দেওয়ার সাত্ত্বিকতা দরকার, কারণ অর্থের বিনিময়ে হচ্ছে, কিন্তু অর্থ ইনকাম করতে গেলে আমার কর্ম করা লাগবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্থের বিনিময়ে যে বিষয়টা, অর্থের বিনিময় দেখুন, না না, অর্থের বিনিময়টা এখানে যদি এখানে ভাগবত পাঠ করতে আসছে, এখন অর্থের বিনিময় এখানে সেটাই বোঝায় যে আমার এখানে ভাগবত পাঠ করতে আসছি, আমার এই অর্থটা প্রয়োজন, এত সংখ্যক অর্থ প্রয়োজন, আমি আসবো, না হলে আমি আসবো না, না হলে আমি আসবো না। এটা কিন্তু অর্থের বিনিময়ে নাম বিলানো। আর যদি এখানে আমার এ থাকে যে হ্যাঁ আমি হরিনাম করব, হরিনাম করব, আমার ভক্তবৃন্দ অথবা যৎ কিঞ্চিত যাহা কিছু সে দান করুক সেটা আমি গ্রহণ করব, এবং সেই গ্রহণকৃত অর্থ আমি গোবিন্দ সেবায় দেব, এটা কিন্তু আর কোনো ব্যবসা ক্ষেত্রে পড়ে না।
না।
কিন্তু হ্যাঁ, তখনই আমার ব্যবসা ক্ষেত্রে পড়বে যখন আমি এই শ্রীঅঙ্গনে আসছি হরিকথা কৃষ্ণ কথা প্রবচনের জন্য, যে আমাকে এত টাকা এত অর্থ দিতে হবে, হ্যাঁ, এটা যখন আমি নিরূপণ করব তখন এটা আমার ব্যবসার সাথে হয়ে যায়। জয় নিতাই জয়, হ্যাঁ, এটা হয়ে যায়। আর যদি ভালোবেসে একজন প্রণামী বা দান, সেটা হলো আলাদা বিষয়। প্রণামী এক, প্রণামী বিষয়টা সম্পূর্ণ আলাদা, আর ওই যে আপনার যে অর্থটা আলাদা, আর প্রণামীটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা বস্তু।
প্রণামী আমার নিজের ইচ্ছায় যেটা দিই।
প্রণামী হয় হ্যাঁ নিজের ইচ্ছাকৃতভাবে আপনি খুশি হয়ে ভালোবেসে সেটা দিচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কামনা নেই, কামনার লেশবিন্দু নেই। কিন্তু কামনার লেশবিন্দু থাকবে কোথায়? যে আমার এই পরিবর্তে বা এত টাকার পরিবর্তে বা এই অর্থের পরিবর্তে আমার এটা প্রয়োজন, এবং এটা আমি নিরূপণ করব, এটা আমি হরিনাম করব, প্রচার করব বা শ্রবণ কীর্তন করব। হ্যাঁ, এই বিষয়টা এখানে অর্থনৈতিক বিষয়টা আসে। জয় নিতাই জয় গৌর। সমবেত ভক্তবিন্দু, তো আমরা সকলেই সেই যথার্থ শ্রী লোকনাথ ব্রহ্মচারীজির মহাপূজায় আমরা সকলেই উপস্থিত থাকবো আগামীকাল। এবং পূর্বে যে বলেছিলাম যে দেবতা জীব মোরা না হব ভোগাপর, দেবতার কাছে মেগে নেব কৃষ্ণ ভক্তি বর। নিজের যে কামনা সত্য চাহিদা, নিজের যে চাহিদাটা, সে চাহিদাটা বাদ দিয়ে আমাদের জানি সেই পূজার দিকে চাহিদা এটাই থাকে যে প্রভু হে মহাপুরুষ, হে বিজ্ঞজন, তোমার পথে যাতে চলতে পারি, তোমার পথ প্রদর্শনায় যাতে চলতে পারি, আর তুমি একটু কৃষ্ণ ভক্তি দান করো, হরি ভক্তি দান করো।
তাই গৌর হরিবল।
এই আশা ব্যক্ত রেখে আজকে ভাগবতীয় দেবতাকে, আজকে ব্যাসদেবকে এখানে বিশ্রাম দিলাম। সকলের মঙ্গল হোক, সকলেই দীর্ঘায়ু প্রাপ্ত হোক, সকলের আদি ব্যাধি পীড়া থেকে সকলেই দূরীভূত হোক। সমবেত ভক্তবৃন্দ, আপনাদের কৃপায় এবছর হ্যাঁ তৃতীয়বার বারের মতো আপনাদের সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করতে আসছে। এটা আপনাদেরই কৃপা। এরকম সুযোগ যাতে জন্মে জন্মে হয়, এই আশা ব্যক্ত রেখে আবার এই ভাগবত ব্যাসদেবকে এখানে বিশ্রাম দিলাম। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি ব্রহ্মানন্দে হরি।
তাই গৌর হরিবল।
জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলবান। জয় জয় শ্রীমদ্ ভাগবত চন্দ্র প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলবান। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলবান। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম প্রসীদো পরমানন্দ প্রসীদো পরমেশ্বর আদি ব্যাধি ভুজঙ্গন দ্বষ্টাং মম প্রভু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম হরি ওম হরি ওম হরি।